আসসালামু আলাইকুম। সুন্দর আরও একটি, আলহামদুলিল্লাহ, সুন্দর আরও একটি দিনে সবাইকে স্বাগত। স্নো পড়ে আছে একদম সবগুলো, যে গাড়ি ছাদ দেখলে বোঝা যায়। এই যে আমার মেয়ের গাড়ি, আমার মেয়ের গাড়িটা এইটা, এইটা একদম ইয়ে আছে, এইটা এই পাশেরটা। তোমারটা কোথায় রেখেছো? অন্যদিকে না? ও ওই যে এই পাশে।
ওটা পিছনে।
ও ও ওই যে, এই যে এই কালোটা হচ্ছে ওর আব্বুর এটা, আর এই পাশেরটা হচ্ছে মেয়ের। তখন এই পাশে পার্কিং ছিল না, সব আবার কাজ থেকে সব এই যে যার যার জবে চলে যাচ্ছে, যে গাড়ি খালি, পার্কিং খালি হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সুন্দর একটি দিনের শুরু হলো। মাত্র নামাজ শেষ করে আর কোরআন শরীফ শেষ করে বসলাম। জানালাটা খুলতেই দেখলাম এই অবস্থা। এই যে আমার পড়া শেষ, আরেকজনের বাকি আছে।
টিচার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পড়ো। এই যে বিরিয়ানিটা বসিয়ে দিলাম। চালটা ফুটে ওঠাতে আমি রান্না করে রাখা মাংসটাকে দিয়ে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ধিমা করে এটা রান্না করে নেব ঢেকে। আঁচটাও কমিয়ে দেব। এই যে শীতের সকালে আজ ভিজিয়েছি চিতই পিঠা, দুধে ভিজানো চিতই পিঠা। এই যে এক পাতিলে বসিয়েছি, হয় না, তা আমি আবার অন্যটাতে, এটাতেও বসাবো। আলহামদুলিল্লাহ, বিদেশের বাড়িতে চিতই পিঠা একদম খেজুরের গুড় দিয়ে বানানো। এই যে ট্রাই করবো এখন। মাসুদ, খেয়েছো? কেমন হয়েছে? বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।